জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 22শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ 9 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 6টা 11 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 49 মিনিটে। পঞ্চমী স্থায়ী থাকছে রাত্রি 8টা 3 মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র সকাল 8টা 39 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কর্কট রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টত্রী চন্দ্রের বিংশতি শনির দশা। সকাল 8টা 39 মিনিট পর রাক্ষসগণ বিংশতি বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে একপাদ দোষ। যাত্রা শুভ, উত্তরে পশ্চিমে নিষেধ। সকাল 8টা 39 মিনিট পর যাত্রা নেই। সকাল 8টা 50 মিনিট পর পুনর্যাত্রা শুভ, মাত্র উত্তরে নিষেধ। অপরাহ্ন অর্থাৎ বিকেল 4টা 27 মিনিট পর পূর্বে দক্ষিণেও নিষেধ। রাত্রি 8টা 3 মিনিট পর উত্তরে নিষেধ। শুভকর্ম নেই। এই তিথি অনুযায়ী পঞ্চমীতে বেল খাওয়া উচিত নয়। মঙ্গলবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।